নমস্কার বন্ধুরা, আমি পায়েল আর আপনারা শুনছেন পিএমজি বাংলা audio book. এখন আপনাদের পড়ে শোনাচ্ছি শূদ্রকের লেখা মৃচ্ছকটিক অনুবাদ গল্প। শিপ্রা নদীর তীরে উজ্জয়িনী, চির উৎসবময়ী নগরী, অসংখ্য প্রাসাদ, অগণিত রাজপথ, অনিন্দ্য লাবণ্যতার দূতসভা, গণিকালয়, বৌদ্ধবিহার, মহাকাল মন্দির সব কিছুতে পূর্ণ। সেই উজ্জয়িনীর বণিকপাড়ায় চারুদত্তের বাস। ব্রাহ্মণ, বড় ভালো লোক। ব্যবসায়ে এককালে পয়সা ছিল প্রচুর, সেটা জীর্ণ বিশাল বাড়িটা দেখলেই আঁচ করা যায়। কিন্তু পণই জন শঙ্কাবিদ বিহব, অর্থাৎ বন্ধুজনকে দান করতে করতে সব ফুরিয়েছে। নগরের নাম ডাক প্রচুর। বিয়েও করেছেন, স্ত্রীর নাম ধূতা, ছেলে একটি আছে, তার নাম রোহসেন। সেদিন বসন্ত উৎসব, কামদেবের মন্দিরে সবাই গেছেন, চারুদত্তও এসেছেন। এসেছেন অগণিতের মধ্যে উজ্জয়িনীর সেরা নোটেই বসন্ত সেনা। যৌবন মদে মত্তা, কিন্তু হৃদয়বতী। জন্মের খাতিরে গণিকাবৃত্তি গ্রহণ করেছেন, ছাড়তে পারলে বাঁচেন। নাম শুনেছেন চারুদত্তের, মনে মনে পুষ্পাঞ্জলি দিয়েছেন চরণে এবং আজ মনোরথ প্রিয়ের এই প্রথম দর্শনেই পঞ্চশরে বিদ্ধ হলেন। বসন্তোৎসব থেকে চারুদত্ত তাড়াতাড়ি ফিরেছিলেন, সন্ধ্যা আহ্নিকের তাড়া ছিল, কিন্তু বসন্ত সেনার ফিরতে রাত হল। আকাশ তখন অঞ্জন বর্ষণ করছে। সঙ্গের লোকজন ভিড়ের চাপে কোথায় গেছে হারিয়ে কে বলবে। বসন্ত সেনা তার নৃত্য নিপুণ চরণ যুগলকে দ্রুততর করছিলেন। সহসা পিছনে ধ্বনিত হল, তিষ্ঠ বসন্ত সেনা তিষ্ঠ। এ কণ্ঠ বিটের, শিক্ষিত ভদ্র লম্পটের নাম বিট। অন্ধকার রাত দেখে সে তার সঙ্গী সকার এবং তস্য ভৃত্যকে নিয়ে শিকার অন্বেষণে বেরিয়েছে। সে মূর্খ এবং চরিত্রহীন, রাজধনে ধনী। বসন্ত সেনার প্রতি লোভ তার বহুদিনের, কিন্তু অভিজাত হৃদয় নিজকে প্রশ্রয় দেয়নি। সকার আকুল কণ্ঠে বলল, রামভীতা দ্রৌপদীর মতো পালাচ্ছ কেন? ক্ষিপ্র গতি ক্ষিপ্রতর হল। সকার তখন কদর্য ভাষায় গালাগালি শুরু করল। সামনেই চারুদত্তের বাড়ি, দেখেই জ্বলে উঠল সকার। হই ব্রাহ্মণী বসন্ত সেনার হৃদয়বল্লভ, এ কথা জেনেছিল সে। আর্তনাদ করে উঠল, পণ্ডিত, বাঁ দিকেই চারুদত্তের বাড়ি, হে গর্ভদাসী ওকেই চাই, দেখো হাত ছাড়া না হয়। মুঞ্জরিত হল বসন্ত সেনার হৃদয়। অন্ধকারে অলক্ষ্যে উঠে পড়লেন দরজার সিঁড়িতে। উঠলেন, কিন্তু প্রিয়জন গৃহে প্রথম প্রবেশে বাধা পেলেন। দ্বার রুদ্ধ। সকারের লুব্ধ চিৎকার অন্ধকারকে খান খান করে চিরে দিচ্ছে। পলকে যুগ মানছেন বসন্ত সেনা। হেনকালে চারুদত্তের বন্ধু মৈত্রেয় এবং দাসী রদনিকা প্রদীপ হাতে দরজা খুলে বেরিয়ে এলেন। ওরা চতুষ্পথে মাতৃগণকে পুজোপহার অর্পণ করতে যাচ্ছিলেন। মুক্ত পথে প্রবেশ করেই বসন্ত সেনা চকিতে আঁচল দিয়ে দীপ নিভিয়ে দিলেন। ওরা ভাবলেন বাতাসে প্রদীপ নিভেছে। মৈত্রেয় আবার আলো জ্বাললেন। তার মাধ্যমে সাক্ষাৎ হল চারুদত্ত এবং বসন্ত সেনার। চারুদত্ত তাকে মাননীয়া বলে সম্বোধন করলেন। আনন্দে বিহ্বল হলেন বসন্ত সেনা। অন্ধকারে আপন ঘরে তাকে এগিয়ে দিলেন চারুদত্ত। যাবার আগে বসন্ত সেনা অলঙ্কারগুলো পুঁটুলি বেঁধে রেখে গেলেন। এই নিবিড় নিশীথে নিরাপদ নয় অলঙ্কৃত হয়ে যাওয়া। দাসী মদনিকার সঙ্গে প্রিয় গুণগানে মগ্ন ছিলেন বসন্ত সেনা। এই সময়ে পথে কোলাহল উঠল। দুজনে জানালার দিকে এগিয়ে এলেন। একটি লোক পালাচ্ছে, তার পেছনে ছুটছে দুজন। লোকটা পাশা খেলে দশ মোহর হেরেছে, দেবার শক্তি নেই, তাই শ্রীচরণ ভরসা করেছে। ওর নাম সংবাহক। লক্ষ্মী যখন চারুদত্তের গৃহে অচঞ্চলা ছিলেন তখন তার গাত্রমর্দন করত। এখন বেকার হয়ে পাশা খেলে, ছুটছে প্রাণপণে, কিন্তু যায় কোথায়? সামনে শূন্য মন্দির, তার মাঝখানে বিগ্রহ সেজে বসে রইল। দূতসভার মালিক মাথুর লোকজন নিয়ে হাজির সেখানে। নিপুণভাবে দেখে একজন বলল, কণ্ঠময়ী পডিমা, প্রতিমা কাঠের তৈরি। আরেকজন বলল, নহু বহু শৈলপডিমা, না না, প্রতিমা পাথরের তৈরি। হতাশ হয়ে দুজনেই বলল, চুলোয় যাক, একদান খেলি। পাশার শব্দে সংবাহক আত্মবিস্মৃত হল। আমার দান বলে এগিয়ে এলো ছকের কাছে। আরম্ভ হলো প্রহার।
এই সময়ে রঙ্গস্থলে হাজির হল দর্পরক। লোকটা আগে পাশা খেলত, সম্প্রতি ছেড়েছে। দুজনকেই চেনে। দশ মোহরের জন্য একটা লোক খুন হবে। ঝগড়া বাঁধিয়ে দিল মাথুরের সঙ্গে এবং ইঙ্গিত করল সংবাহককে। সে পালালো। অতঃপর মাথুরের রক্তিম চক্ষে এক মুঠি ধূলি নিক্ষেপ করে স্বয়ং অদৃশ্য হল দর্পরক। দৈবজ্ঞের আদেশ তখন লোকের মুখে মুখে। সে আদেশ এই, বর্তমান রাজা পালক রাজ্যচ্যুত হবেন, এবার রাজা হবেন গোপ বালক আর্যক। দর্পরক তাঁরই সন্ধানে চলল। এদিকে সংবাহক পালিয়ে এলো বসন্ত সেনার গৃহে। তার ইতিবৃত্ত শুনে হাতের বালাটি দিয়ে বসন্ত সেনা আর্য চারুদত্তের পুরনো সেবকের ঋণ শোধ করলেন। দুঃখে দগ্ধ হয়ে সে মুণ্ডিত শীর্ষ বৌদ্ধ সন্ন্যাসীতে পরিণত হল। রেভিল উজ্জয়িনীর শ্রেষ্ঠ গায়ক। তার গান শুনে চারুদত্ত এবং বিদূষক সেদিন ফিরছিলেন। গানের তানে অঙ্গ অবশ হয়েছে দুজনেরই। গৃহে প্রবেশ করেই তারা সুপ্ত হলেন। বাইরে আবির্ভাব ঘটল সিঁধ হাতে শর্বিলকের। এ ব্যক্তি ব্রাহ্মণ, শিক্ষিত কিন্তু দরিদ্র। চুরি কস্মিনকালেও পেশা নয়, তবে চৌর্যশাস্ত্র পড়েছে। বসন্ত সেনার পরিচারিকা মদনিকার সঙ্গে ওর প্রেম, কিন্তু মুক্তিমূল্য না দিলে তাকে ছাড়ানো যাচ্ছে না। অগত্যা এসেছেন ধন সংগ্রহে। সুন্দর একটি শীত কাটলেন তিনি। গৃহে প্রবেশ করেই কিন্তু হতাশ হতে হল। জীর্ণ ঘর, চারিদিকে পুঁথিপত্র, মৃদঙ্গ, পণবাদ্য, দূরদূর বীণা বাঁশি। মন্ত্রপুত সর্ষে ছিটিয়ে দিল মেঝে, ফুটল না। তবে তো মাটির তলায়ও ধন নেই। সহসা চোখে পড়ল শাড়ির পুটুলির মধ্যে ঝিলিক দিচ্ছে অলঙ্কার। ভদ্রপীঠ নামক আগ্নেয় কীট ছেড়ে দিলেন শর্বিলক। পোকা উড়ে গিয়ে প্রদীপ নেভাল। অলঙ্কার নিয়ে বেরিয়ে পড়লেন শর্বিলক। দাসী রদনিকার কণ্ঠ তখন সপ্তমে উঠেছে। অজ্জ মিথ্যেয় উঠেহি উঠেহি গেহে সন্ধিঙ্কপ্রিয় চোর নিকন্ত। আর্য মৈত্রেয় উঠুন উঠুন, শীত কেটে চোর পালিয়েছে। গয়নার পুটুলি নিয়ে শর্বিলক এলেন বসন্ত সেনার গৃহে। মদনিকার সঙ্গে মিলন হল। আড়াল থেকে সে মধুর দৃশ্য প্রত্যক্ষ করলেন বসন্ত সেনা।
কিন্তু মুক্তিমূল্যের নমুনা দেখে স্তম্ভিত হল মদনিকা। বসন্ত সেনা অলক্ষ্যে শুনলেন ত্রস্ত কণ্ঠের উক্তি, এ করেছ কি? স্ত্রী বুদ্ধি উপদেশ দিল, আর্য চারুদত্তের লোক হিসেবে দেবীর কাছে সমর্পণ করো অলঙ্কার। তথাস্তু বলে শর্বিলক বসন্ত সেনার কাছে গিয়ে বললেন, গৃহ জীর্ণ, অলঙ্কার রক্ষা করা দুরূহ, তাই বণিক চারুদত্তের অনুরোধে এটা গ্রহণ করুন। বসন্ত সেনা বললেন, আমার জবাবটাও নিয়ে যান। কি জবাব? মদনিকাকে গ্রহণ করুন। বুঝছি না কিছু। আমি বুঝেছি। কিরকম? আর্য চারুদত্ত আমায় বলেছেন এই অলঙ্কার যে নিয়ে যাবে তার হাতে মদনিকাকে দান করবে। গো শকট চালককে ডাকলেন বসন্ত সেনা। মদনিকাকে বললেন, ওঠো। শর্বিলককে বললেন, প্রণাম করো একে, যার কৃপায় দুর্লভ বধূ শব্দের অবগুণ্ঠন পেলে তুমি। কেঁদে ফেলল মদনিকা, আমায় ত্যাগ করলেন। বসন্ত সেনা বললেন, সুমরে সীমং, আমায় মনে রেখো। শকট চলল। হঠাৎ নেপথ্যে সেনাপতির আদেশ ঘোষিত হল। দৈবজ্ঞের আদেশে ভীত হয়ে রাজা পালক গোপপল্লী থেকে আর্যককে বন্দী করে কারাগারে শৃঙ্খলিত করেছেন। সবাই হুঁশিয়ার থাকো। চমকে উঠলেন শর্বিলক। বন্ধু আর্যক কারাগারে! নেমে পড়লেন লাফ দিয়ে। শকট চালককে বললেন, বণিক রেভিলের বাড়ি চিনিস? চিনি। সেখানে প্রিয়াকে নিয়ে যাও। শর্বিলক মিত্র মুক্তির গুরুতর আয়োজনে উদ্যোগী হলেন। রদনিকার ডাকে যখন সবাই উঠলেন তখন তস্কর উধাও হয়েছে। চারুদত্ত মাথায় হাত দিয়ে বসলেন। এখন করেন কি? ধূতাদেবী তাঁর রত্ন হারটি দিলেন। সেই হার নিয়ে বিদূষক মৈত্রেয় বসন্ত সেনার গৃহে এলেন। দাসী নিয়ে চলল কর্ত্রীর কাছে। ভবনদ্বার দেখে বিস্মিত হলেন মৈত্রেয়। বিশাল দরজা যেন আকাশ স্পর্শ করছে। জলে ধুয়ে সবুজ রঞ্জকে লিপ্ত করেছে। প্রাকারে মল্লিকার মালা দুলিয়েছে। পতাকা উঠছে শীর্ষে। দুপাশে দুই বেদিতে স্ফটিকের মঙ্গলকুম্ভ স্থাপিত। মুখে আম্রপল্লব। হাতির দাঁতের তোরণের নিচে সোনায় মোড়া কপাট দুটিতে হিরে মুক্তার কি অপূর্ব সাজ। স্বর্ণযূথিকার লতার কাছে রেশমি সুতোয় বাঁধা একটি দোলনার পাশে বসেছিলেন বসন্ত সেনা। বিদূষক রত্নহারটি সমর্পণ করে বললেন, চারুদত্ত পাশা খেলে গচ্ছিত অলঙ্কার হারিয়েছেন। দূত সভার অধ্যক্ষ ও রাজদূত এখন কোথায় প্রস্থান করছেন তার ঠিকানা নেই, অতএব এই রত্নমালা পাঠিয়েছেন। বসন্ত সেনা বুঝলেন সব, মুগ্ধ চিত্তে রত্নমালা গ্রহণ করলেন। বলে দিলেন প্রদোষকালে সাক্ষাৎ করবেন চারুদত্তের সঙ্গে। সেদিন সন্ধ্যায় যখন বসন্ত সেনা চারুদত্তের গৃহে পৌঁছলেন, আকাশ তখন মেঘে ঢাকা, বৃষ্টি পড়ছে, কালো আধারের বক্ষ বিদীর্ণ করছে বিদ্যুৎ। দুজনে দেখা হলো। সে রাতে রইলেন তিনি প্রিয় নিকুঞ্জে। প্রভাতে উঠে ধূতা দেবীকে সেই রত্নমালা ফিরিয়ে দিতে চাইলেন, কিন্তু আর্যপুত্রই আমার বিশেষ অলঙ্কার এই বলে তা প্রত্যাখ্যান করলেন ধূতা। চারুদত্ত প্রত্যুষেই পুষ্পকরণ্ডক উদ্যানে গিয়েছেন। তার কথা মতো বর্ধমানক শকটে করে বসন্ত সেনাকে সেইখানে নিয়ে যাবার জন্য প্রস্তুত। এই সময়ে রোহসেন কান্না জুড়ল। ও ওর বন্ধুর সোনার শকট দিয়ে খেলছিল এতক্ষণ, বন্ধু সেটি নিয়ে গেছে, এখন বায়না ধরেছে আমার সোনার গাড়ি চাই। রদনিকা মাটির শকট দিল একটা। শিশু বলে, এই মাটির গাড়ি দিয়ে আমার কি হবে? কেঁদো না, তুমি সোনার গাড়ি দিয়েই খেলবে, বললেন বসন্ত সেনা। রোহসেন বললেন, এ কে? রদনিকা বললেন, জননী। বালক বলল, মিথ্যে কথা বলছ, আমার মা হলে গয়না পরেছেন কেন? শ্রাবণ ধারার মতো অশ্রু ঝরতে লাগল বসন্ত সেনার চোখে। একটি একটি করে আভরণ মুক্ত করলেন অঙ্গ থেকে। এইবার তোমার মা হলাম। বালক বিহ্বল, এই নাও, এই দিয়ে সোনার গাড়ি তৈরি করাও। তুমি কাঁদছ, তোমার জিনিস নেব না। আর কাঁদব না। অলঙ্কারে মাটির শকট পূর্ণ করে পুত্র প্রতিমকে অর্পণ করলেন। এদিকে রাজশ্যালক সকারের হুকুমে স্থাবরক আবার একটি গাড়ি নিয়ে চলেছিল পুষ্পকরণ্ডকে। সকারের ভগিনীপতি রাজা পালক তার শ্যালককে দান করেছিলেন এই উপবন। ভোরেই সেখানে হাজির হয়েছে বিটকে নিয়ে সকার। গাড়িতে সম্ভবত খাবার নিয়ে যাওয়ার হুকুম দিয়ে গিয়েছিল। ভিড়ের চাপে একটু দাঁড়িয়েছিল গাড়ি চারু দত্তের সদরের সামনে। বাইরে এসে ভুল করে তাতেই উঠলেন বসন্ত সেনা। ঘটনা জটিল হল, কারণ এই সময়ে শর্বিলকের চেষ্টায় আর্য কারাগার থেকে পলায়ন করে পথে বেরিয়ে চাপলেন বর্ধমানকের গাড়িতে। যথাকালে গাড়ি যখন উদ্যানে পৌঁছল, পর্দা তুলে বিদূষক বললেন, আরে হে তো বসন্ত সেনা নয়, এ যে বসন্ত সেন।
আর্যক শরণ নিলেন চারুদত্তের। এই উদার পুরুষ তাকে অভয় দিয়ে নিজের শকটেই ত্বরিত গতিতে নিরাপদ স্থানে প্রেরণ করে বসন্ত সেনার জন্য উদ্বিগ্ন হয়ে মৈত্রের সঙ্গে অন্যত্র গেলেন। কিছুক্ষণ পরে স্থাবরকের গাড়ি চেপে বসন্ত সেনা এলেন। পর্দা উঠিয়ে তাকে দেখে সকার আগের মতো প্রসারিত করার চেষ্টা করল। বসন্ত সেনা অটল। অতঃপর ভীতি প্রদর্শন। বিট অনেক চাতুর্য অবলম্বন করল তাকে রক্ষা করবার, কিন্তু সকার অটল। বিটের অলক্ষ্যে বসন্ত সেনার গলা টিপে অচৈতন্য করে মৃত ভেবে পাতায় ঢাকল তার দেহ। তারপর অন্তর্হিত হল সে। স্থাবরক পাছে ব্যাপারটা প্রকাশ করে এই ভেবে আপন অট্টালিকার ছাদে নিগড়বদ্ধ করে রাখল তাকে। প্রবেশ করল সংবাহক। পুষ্পকরণ্ডকের সরোবরে স্নান সেরে কৌপিন শুকোবার স্থান খুঁজছিল। পাতার আড়ালে বসন্ত সেনার তখন জ্ঞান ফিরেছে। দুঃসময়ের উদ্ধারিকাকে চিনল সংবাহক। কৃতজ্ঞ চিত্তে তার জ্ঞান ফিরিয়ে বৌদ্ধ মঠে নিয়ে গেল তাকে সুস্থ করবার জন্য। সকার ভাবল ব্যাপারটা প্রকাশ পেলে কি হবে বলা কঠিন, অতএব নিজেই গিয়ে রাজার অধিকরণে নালিশ জানালো চারুদত্ত অলঙ্কারের লোভে বসন্ত সেনাকে হত্যা করেছে। জটিল সমস্যা। এলেন বসন্ত সেনার জননী, আনা হলো চারুদত্তকে। জননী বলছেন, এ ব্রাহ্মণ হত্যা করতে পারেন না তার কন্যাকে। সকার বলে, ওই মেরেছে। আরম্ভ হলো জেরা। দুর্ভাগ্য যেন পণ করেছে চারুদত্তের বিরুদ্ধে। বসন্ত সেনা সেই যে অলঙ্কার দিয়েছিলেন রোহসেনকে, চারুদত্ত সেগুলো ফিরিয়ে দেওয়ার জন্য সমর্পণ করেছিলেন মৈত্রেয়র হাতে। অমন করে কারুর দান নেওয়া তার মর্যাদায় বেঁধেছিল। মৈত্রেয় চলেছিলেন বসন্ত সেনার বাড়ি। পথে খবর পেয়ে এলেন বিচারালয়ে। সকারের অভিযোগ শুনে আস্ফালন শুরু করতেই কক্ষ থেকে খসে পড়ল অলঙ্কারের রাশি। কে আর কার কথা শোনে? আধিকরণিক বললেন, মৃত্যুই এর দণ্ড, তবে ব্রাহ্মণ অবধ্য, একে নির্বাসিত করো। কিন্তু রাজা পালক বার্তা শুনে হুকুম দিলেন, শুলে দাও। দক্ষিণ শ্মশানে দুজন চণ্ডাল নিয়ে চলল চারুদত্তকে। নগরীর জানালার পথে শত শত অশ্রুসিক্ত নয়ন ব্যর্থ প্রতিবাদ করল। স্থাবরক ছিল সকারের বাড়ির ছাদে শৃঙ্খলাবদ্ধ। চণ্ডালের ঘোষণা শুনে চিৎকার করে সমস্ত ঘটনা ব্যক্ত করল। দুর্মদ আকর্ষণে শৃঙ্খল ছিন্ন হল। স্থাবরক নামল রাজপথে, সকারও ছুটল পেছনে। তার অপূর্ব মিথ্যার জালে সত্য আবার ঢাকা পড়ল। চণ্ডালেরা সকার যে প্রস্তুত। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে চারুদত্ত, সম্মুখে দাঁড়িয়ে পুত্র রোহসেন।
সহসা এসে দাঁড়াল ভিক্ষু সংবাহক বসন্ত সেনাকে নিয়ে। বৌদ্ধ মঠে সুস্থ হয়ে বসন্ত সেনা ভিক্ষুককে অনুরোধ করেছিলেন দৈতের গৃহে নিয়ে যাওয়ার জন্য। পথে শুনলেন দারুণ সংবাদ। রুদ্ধশ্বাসে গিয়ে পৌঁছলেন বদ্ধভূমিতে। ঘাতকের উদ্যত হস্ত নিরস্ত হল যেন মন্ত্র বলে। প্রবেশ করল শর্বিলক। বড় উত্তেজিত তিনি, কেননা সদ্য রাজা পালককে বধ করেছেন আর্যক। নতুন রাজার আদেশ এসেছে মৃত্যু পথযাত্রীকে উদ্ধার করতে। চারুদত্ত জীবিত শুনে কৃতার্থ হল তার শ্রবণ। শর্বিলক জানালেন, আর্যক প্রিয় বন্ধু চারুদত্তকে বেনা নদীর তীরে বিস্তীর্ণ রাজ্য দান করেছেন। শর্বিলকের আদেশে সকারকে বন্ধন করে আনা হলো। সে চাইল চারুদত্তের করুণা। ব্রাহ্মণ বললেন, অভয়ম অভয়ং শরণাগতস্য। রক্ষা পেল সকার। ধূতাদেবী স্বামীর আসন্ন বিয়োগের আশঙ্কায় অগ্নিতে আত্মদানে উদ্যত হয়েছিলেন। সবাই ত্বরিত গতিতে গিয়ে তাকে অমৃতবাণী শোনালেন। রাজাদেশে বধূ আখ্যা লাভ করলেন বসন্ত সেনা। ধূতাদেবী আলিঙ্গন করলেন তাকে। অপূর্ণ রইল না কিছু। সংবাহক হলেন বৌদ্ধ মঠের অধিপতি। সকার তার আগের কাজেই রইল।